আসসালামু আলাইকুম বন্ধুরা, বাড়িতে বসে কিভাবে আপনি ইট উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন অথবা মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইট উৎপাদন করে 10 থেকে 12 টাকা বিক্রি করে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে পারেন এবং এই ধরনের কংক্রিট সলিড brick তৈরির ডাইসগুলো আপনারা কিভাবে পাবেন। আমাদেরকে কাতার প্রবাসী হুমায়ুন ভাই এই ডাইস অর্ডার করেছেন। আপনারা প্রবাসী যারা আছেন তারা কিভাবে প্রবাস থেকে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করে সরাসরি হোম ডেলিভারি নিতে পারেন, এই সকল বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আমরা MR machineries concrete hollow block এবং কংক্রিট সলিড ব্রিকের মেশিনারিজগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আমাদের মেশিনারিজের মাধ্যমে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। আমরা শুধু মেশিনারিজই সেল করি না, আমরা সাথে প্রশিক্ষণ প্রোভাইড করে থাকি। নতুন যারা আছেন, নতুনরা কিভাবে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করবেন সেই সম্পর্কে প্রশিক্ষণ দেয়, কি কি মেটেরিয়াল দিয়ে brick তৈরি করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, এই সকল বিষয়ে আমরা প্রশিক্ষণ প্রোভাইড করে থাকি। আমরা MR machineries concrete hollow block এবং কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বা সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে শুধু concrete solid brick, concrete hollow ব্লকেরই ডাইস নয়, brick তৈরির যে মেটেরিয়াল সেই মেটেরিয়ালগুলো পেয়ে যাবেন। যেমন কেমিক্যালগুলোও কিন্তু আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দেই। এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো ভিডিওর শেষের দিকে। এখানে যে ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে brick তৈরি করা যাবে। যারা ভাবছেন অল্প একটু কাজ করবেন, নিজের ব্যক্তিগত কাজ করবেন, বাসা বাড়ির কাজ করবেন, তাদের জন্য এক পিসের ধীরে সুস্থে আস্তে ধীরে বানাবেন, এক পিসের একটা করে brick বাইর হবে। এদিকে রয়েছে আমাদের দুই পিসের, যেটার মাধ্যমে একবারে দুই পিস করে brick তৈরি করা যাবে। এটাতে অক্ষর দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম কিন্তু বসিয়ে নিতে পারেন। আমাদের কাছে শুধু এক পিসের বা দুই পিসেরই নয়, এক পিসের, দুই পিসের, তিন পিসের, এমনকি চার পিসের পর্যন্ত ডাইস কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমরা রিভিউ করতেছি এক পিসের আর দুই পিসের। যাই হোক, এইখানে যে দুই পিসের ডাইসটা দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে একবারে দুই পিস করে brick তৈরি করা যাবে। যারা ভাবতেছেন যে বাসা বাড়ির কাজ করব, দুই তিনটা রুম করব, বাউন্ডারি ওয়াল করব, ছোট কাজ, 10-15 হাজার ইটের কাজ, তারা কিন্তু এটা নিতে পারেন, হলো আপনার দুই পিসের ব্রিকের ডাইসটা। তো এটা আবার ভাববেন না যে 10-15 হাজার ইট তৈরি করার পরে এই ডাইস নষ্ট হয়ে যাবে, এরকম কিছু না। আমাদের প্রত্যেকটা ডাইসে কিন্তু আমরা 3 বছরের গ্যারান্টি দিই। 3 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো, ওয়ারেন্টি নয়, সরাসরি গ্যারান্টি। আমরা যে শিটটা ব্যবহার করি এটা হচ্ছে পুরুত্ব হচ্ছে 3 মিলিমিটার জাহাজের শিটের, এগুলা অনায়াসে আমাদের তো গ্যারান্টি 3 বছর থাকবে, আপনি অনায়াসে এগুলা 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। আমরা তৈরির ভিডিওতে আপনাকে দেখাবো যে আমরা যখন brick তৈরি করি তখন মশলা দেওয়ার পরে উঠে পারাই। আমার ওয়েট কিন্তু 73 কেজি, 73 কেজি ওয়েট দিয়ে brick তৈরি করার পরও যদি এটি কোনো সমস্যা না হয়, আশা করি এর থেকে বড় টেস্ট আর হতে পারে না। ব্রিকের ডাইসগুলো আপনারা 3 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই 2 পিসের ডাইসটা তাদের জন্য যারা স্বল্প পরিসরে অল্প করে brick তৈরি করতে চান তাদের জন্য। এটা দিনে মোটামুটি 500 থেকে 600 brick এই ডাইসের মাধ্যমে তৈরি করা যাবে। আর আমাদের কমার্শিয়ালি কিন্তু ডাইস রয়েছে, সেটা হচ্ছে 3 পিসের এবং 4 পিসের। যারা কমার্শিয়ালি চিন্তা ভাবনা করতেছেন যে ব্যবসা করবেন, উৎপাদন করে 6.5 থেকে 7 টাকায় তৈরি করবেন, 10 থেকে 12 টাকায় বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু 3 পিসের বা 4 পিসের ব্রিকের ডাইসগুলো। 3 পিসেরটা দিয়ে মোটামুটি দেখা যায় এভারেজে 800-900 brick তৈরি করা যায় দিনে। যেটা 4 পিসের এটা 1000 থেকে 1200 পিস কংক্রিট সলিড brick তৈরি করা যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে সেগমেন্টে আপনারা আছেন, ব্যবসা বা ব্যক্তিগত, সেই সেগমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা এই ধরনের ডাইসগুলো নিতে পারেন। একদম স্বল্প পরিসরে যদি করতে চান তাহলে 1 পিসেরটা নিতে পারেন, যে আপনি দিনে 100-200 brick তৈরি করবেন, ব্যবসা বা কাজের পাশাপাশি brick তৈরি করবেন, তাদের জন্য কিন্তু 1 পিসের। তো যাই হোক, এই ডাইস কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন, সাইজ কাস্টমাইজ করে নিতে পারেন, ছোট বড়, আপনার নাম, আপনার ছেলেমেয়ের নাম, আপনার প্রতিষ্ঠানের নাম, যে কোনো অক্ষর, এনি অক্ষর আপনারা দিবেন, আমরা বসিয়ে দেব। বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমরা সরাসরি বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিতে পারেন। তো দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার করে ফেলুন। তো এতক্ষণ বলছিলাম অর্ডারের সিস্টেম সম্পর্কে, এবারে আপনাদেরকে একটু মেটেরিয়াল সম্পর্কে ধারণা দিয়ে দেই। এই brick তৈরিতে আপনাদেরকে যে মেটেরিয়াল ব্যবহার করতে হবে সেই মেটেরিয়ালগুলো খুবই সাধারণ মেটেরিয়াল, সহজলভ্য মেটেরিয়াল, সব জায়গায় পাওয়া যায়। এই brick তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিমেন্ট বালুর সমন্বয়ে মিশ্রণ। তো এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু। বিভিন্ন জায়গায় এটাকে লাল বালু বলা হয়, আবার বিভিন্ন জায়গায় সিলেকশন বালুও বলা হয়। আপনি যদি সিলেকশন বালুর বিপরীতে ইটের গুঁড়ার যে ছোট দানাটা, চাউল বা চাউলের থেকে মোটা দানা, সেটাও ব্যবহার করতে পারেন সিলেকশন বালুর পরিবর্তে। এরপরে দিতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ প্লাস্টার বালু, যেটা আপনার প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, গাঁথনি কাজে ব্যবহার করা হয়। চিকন দানার বালু যেটা, সেই বালু ব্যবহার করতে হবে 3 ব্যাগ। তাহলে হচ্ছে এক ব্যাগ সিমেন্ট, 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু। আর ইটের শক্তি বাড়ানোর জন্য আপনি যদি পোড়া ইটের থেকে বেশি শক্তি চান, স্ট্রেংথ বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যাল ব্যবহারের ফলে ব্রিকের গুণগত মান এবং শক্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। তো এই কেমিক্যালগুলো ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 250 গ্রাম। আমরা MR Machineries এই ধরনের কেমিক্যালগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দিই ডাইসের সাথে। আপনারা যারা নেবেন কেমিক্যালগুলো আমাদের থেকে নিতে পারেন। তো যাই হোক, এক ব্যাগ সিমেন্ট, 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল। পানি দিতে হবে 20 থেকে 22 লিটার। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটি রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়, অর্থাৎ আঠা আঠা মশলা যেটা, সেটা আর কি। তো এই রেশিও সম্পর্কে অনেকেরই একটি বিভ্রান্ত থাকে যে রেশিও তৈরি করতে পারবে না, সব কিছুই পারবে, মশলাটা হয়তো বা ওইভাবে একুরেট করতে পারবে না। নতুন যারা আছে তারা এই ভয়ে থাকেন, তাদের জন্য আমরা একটা সুব্যবস্থা রেখেছি, সেটা হচ্ছে আমরা সাথে একটা বই দিয়ে দিই। এই বইগুলা আপনারা যারা ডাইসগুলোর সাথে নেবেন বইগুলো কিন্তু পাওয়া যাবেন। এই বইয়ের মধ্যে বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ সকল বিষয় বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কাস্টমারদের সুবিধার্থে, যারা নতুন আছেন নতুনদের সুবিধার্থে এই বইগুলো আমরা সাথে দিয়ে দিই, কারণ যে কেউ যেন খুব সহজে রেশিও মেনটেন করে পরিমাণ একুরেট করে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারে এই ডাইসের মাধ্যমে। আপনি শুধু একটি ডাইস কিনলেন আর তৈরির রেশিও সম্পর্কে জানবেন না, এটা তো হবে না। এই জন্য আমরা সাথে বইটা দিয়ে দিই। তো যারা এই ধরনের ডাইসগুলো নেবেন এই বইগুলো কিন্তু সাথে পেয়ে যাবেন। যদিও আমি কিছুক্ষণ আগে রেশিও সম্পর্কে বলেছি, তবুও আপনাদেরকে বই সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। এই বইয়ের প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, এই কিউআর কোডটি স্ক্যান করে আমাদের চ্যানেলে আরও বিস্তারিত রেশিও সম্পর্কে, brick সম্পর্কে, ডাইস সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা এই কিউআর কোড স্ক্যান করে ভিডিওগুলো দেখতে পারেন। দ্বিতীয় নাম্বার পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি উপকরণ ব্যবহার করলে আপনার ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি সম্পূর্ণ brick উৎপাদন হবে, সিমেন্টের পরিমাণ, বালুর পরিমাণ, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ সব কিন্তু দ্বিতীয় নাম্বার পেজে দেওয়া রয়েছে। এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে সতর্কতা। শুধু একটি ডাইস ব্যবহার করলেই তো হবে না, ডাইস ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত জানার প্রয়োজন আছে। কারণ একটি brick যখন আপনি তৈরি করেন তখন তো থাকে কাঁচা, এটা উল্টানো বা brick বানানোর সময় কি কি সতর্কতা অবলম্বন করলে ব্রিকের গুণগত মান ভালো হবে সেই সম্পর্কে দেওয়া রয়েছে তৃতীয় নাম্বার পেজে। চতুর্থ নাম্বার পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী। আপনাদেরকে একটা কথা বলি, কংক্রিটের একটি বৈশিষ্ট্য হচ্ছে বা সিমেন্টের একটি বৈশিষ্ট্য হচ্ছে, সিমেন্ট ঢালাই দেওয়ার 12 ঘন্টা পর থেকে আপনি যত পানি খাওয়াবেন তত সিমেন্টের শক্তি বাড়বে। একটা ছাদ ঢালাই দেওয়ার মিনিমাম 28 থেকে 30 দিন পরে ছাদ ঢালাই খোলা হয়, তো এটা তো একটা নিয়মের মধ্যে আছে। তো সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। আপনি একটি ঢালাই brick বা কংক্রিট brick তৈরি করলেন, তৈরি করার পর এটা তো শক্তির প্রয়োজন আছে, এটা তো আর আপনি একটা brick একদিনের জন্য একটা Building য়ে লাগাবেন না, অবশ্যই 100 বছরের একটা পরিকল্পনা নিয়ে একটা brick মানুষের Building য়ে লাগায়। তো এই Building য়ে লাগানোর আগে অবশ্যই এর শক্তি বাড়িয়ে নিতে হবে, এর স্থায়িত্ব বাড়াতে হবে। এর স্থায়িত্ব বাড়াতে হলে কিউরিং করতে হবে। কিউরিং মানে হচ্ছে একটা brick তৈরির 12 ঘন্টা পর থেকে আপনাকে পানি দিতে হবে। যত পানি খাওয়াবেন তত ব্রিকের শক্তি বাড়বে। তো সকাল বিকাল পানি খাওয়াবেন, কিভাবে পানি খাওয়াবেন, কতদিন পানি খাওয়াবেন, কতদিন পরে একটা brick দেয়ালে ব্যবহার করা যাবে, এই সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে চতুর্থ নম্বর পেজে। তো আশা করি আমরা যে বইটা তৈরি করেছি এই বইটা আমাদের কাস্টমারদের সুবিধার জন্য, যারা নতুন আছে তাদের সুবিধার জন্য, যে কোনোদিন brick সম্পর্কে বা সিমেন্ট বালু সম্পর্কে ধারণা নাই সেও যেন এই বইটার মাধ্যমে খুব সহজে বাড়িতে বসে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারে। এই জন্য কিন্তু আমরা বইটা সাথে দিয়ে দিই। আশা করি এই brick সংক্রান্ত কোনো সমস্যা আপনাদেরকে পড়তে হবে না। আমাদের MR Machineries থেকে এই ধরনের ডাইসগুলো কিনলে শুধু ডাইস আপনারা কিনবেন এমন নয়, আমরা সাথে প্রশিক্ষণও আপনাকে প্রোভাইড করে দিচ্ছি। আর আমাদের 24 ঘন্টায় আপনারা স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন। এই যোগাযোগ করে আর এই brick সম্পর্কে আরও যদি হাজারো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ brick সম্পর্কে, ব্রিকের ডাইস সম্পর্কে, রেশিও সম্পর্কে, রেশিওর বই সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি। চলেন এবারে আপনাদেরকে এই ডাইসের মাধ্যমে কিভাবে brick তৈরি করা হয়, বালু সিমেন্ট ব্যবহার করে আমরা কিভাবে তৈরি করি, আপনি কিভাবে বাড়িতে বসে খুব সহজে উৎপাদন করতে পারেন, সেটি এখন আপনাদেরকে বালু সিমেন্ট দিয়ে তৈরি করে দেখাবো। তো যদি brick তৈরির ইচ্ছা থাকে, brick তৈরি করতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা brick এখন তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। বিস্তারিত বিষয়ে যদি কোনো সমস্যা বা কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখতে থাকুন তৈরি সম্পর্কে বিস্তারিত।